আজকে চলে আসছি ছাদে। আবার ছাদে বসে বসে খেতে আমার খুব ভালো লাগে। আজকে এই ফলগুলো খাবো, ফলগুলো সব খাবো না, আনারটা ছিলবো আর আপনাদের সাথে শেয়ার করি। তো ভাবলাম আনার গাছের নিচে বসে খাই। এগুলো আবার ভাববেন না আমার গাছের আনার, আমার গাছের আনারগুলো একটু ছোট হয় আর ওগুলো একটু শক্ত টাইপের, আর এগুলো বেশ বড় আর নরম, খুব সুন্দর, খুব টেস্টি। বাটিটা নিয়ে আসি। আসলে আজকে আপনাদের সাথে আনার কাটার একটা টেকনিক আছে, সেই টেকনিকটা একটু শেখাই। আসলে শেখাই বলতে আমি কিভাবে কাটি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আনারের এই যে মাথাটাকে যদি আমরা এভাবে সুন্দর করে কেটে নিই, এভাবে কেটে তুলে ফেলবো। এভাবে তুলে ফেলে তারপরে এভাবে করে দুই তিনটা মানে কাট লাইন দিয়ে নিব। তাহলে আপনি যত পাতলা করে দিবেন তত আপনার সুন্দর কাটা হবে। এভাবে কেটে তারপরে এভাবে করে এক একটা ভাজে খুলে নিব। দেখছেন কত সুন্দর হয়েছে না খোলা? আর এভাবে করে কিন্তু দিলে, গেস্টের সামনে দিলে এভাবেও দেওয়া যায়, সুন্দরই লাগে। যার যার হাতে নিয়ে বেছে বেছে খেলো একটা দুইটা করে। আবার আপনি কিন্তু নিজেও বেছে নিতে পারেন। আমি অবশ্য পুরোটা বেছে নেব, কারণ সবাই মিলে খাবো তো, তো যেহেতু এখন গেস্টের ব্যাপার না। আর এই যে এই আঙ্গুরগুলো, এই আঙ্গুরগুলো খুবই টেস্টি হয়। এই আঙ্গুরে কিন্তু ভিতরে বিচি আছে, বিচির জন্য খুবই বিরক্ত লাগে। আঙ্গুরের বিচি কেমন, এই যে বিচি ফেলে খেলে খুব ভালো, কিন্তু বিচি সহ যদি খাই মুখে দেই তাহলে কেমন জানি বিচি সহ কামড় লাগে। একটু খেয়ে দেখি। হুম, খুব মজা, আনারগুলো খুব মজা। কালারটা দেখছেন কেমন, একদম লাল লাল। একটা দুইটা আমি খেয়ে দেখি কেমন লাগে, মিষ্টি নাকি। আর ঠিক এই সময় যাচ্ছে একটা প্লেন, প্লেনকে বললাম আমাকে একটু নিয়ে যাও, হুম, কিন্তু প্লেন তো আমাকে নিবে না। বল না তোমাকে নেওয়া যাবে না, তুমি বসে বসে আনার খাও, ফল খাও। প্লেনের আওয়াজ পাচ্ছেন আপনারা? অবশ্যই জানাবেন কমেন্ট করে কার কি ফলটা পছন্দ। আমার কিন্তু আনার অনেক পছন্দ, অনেক। আর আনার খেলে কিন্তু যাদের রক্তশূন্যতা আছে তাদের জন্য খুবই ভালো। আনার হচ্ছে খুব ভালো একটা মানে রক্ত উৎপাদন করার খুব ভালো একটা ফল। অনেকে আছে আঙ্গুর খায়, আপেল খায়, ওইসব না খেয়ে যদি মালটা খায়, হুম, ওই মালটা অবশ্য ভিটামিন সি এর জন্য খুব ভালো, কিন্তু যাদের যারা রক্তশূন্যতায় ভুগতেছেন তাদের জন্য আনার হচ্ছে খুব ভালো একটা ফল। তো কেমন লাগলো আজকে আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। আমি এক মুঠ আনার খেয়ে দেখাই, আর এটা হচ্ছে আপনাদের জন্য, ঠিক আছে? আমি কিন্তু একা একা খাই না, আপনাদেরকে দিয়েই খাই। খাই, বিসমিল্লাহ। হুম, সেই স্বাদ। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ।